আমার পিছনে পৃথিবীর প্রতিটা দেশের একজন করে মানুষ আছে চলুন দেখি কোন কান্ট্রি সব থেকে বেস্ট আমরা এদেরকে প্রতিটা দেশ থেকে নিয়ে এসেছি অলিম্পিকের এক্সট্রিম ভার্সনে খেলাতে যেটা আমরা তৈরি করেছি আমরা ট্র্যাক তৈরি করেছি আর্চারি হবে জিমন্যাস্টিক সকার আর ফেন্সিং হবে কিন্তু এদের মধ্যে একটা দেশি পাবে টু হান্ড্রেড ডলারের গোল্ড মেডেল তোমরা প্রথম রাউন্ডের জন্য সবাই কি তৈরি তোমাদের থার্টি সেকেন্ডের মধ্যেই তিনটে বাধা পেরিয়ে যেতে হবে যেগুলো ক্রমশ লম্বা হয়েছে আর এই বড় ওয়ালটা বন্ধ হয়ে যাবার আগে ঠিক আছে তাহলে শুরু করা যাক থ্রি টু ওয়ান গো তাহলে বেস্ট অলিম্পিকের প্রথম চ্যালেঞ্জ শুরু হয়ে গেছে তাড়াতাড়ি দরজাটা বন্ধ হওয়ার আগে তোমাদের ঢুকতে হবে ওরা দৌড়চ্ছে দেখো এটা ইনসেন ওয়ালটা কিন্তু খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যাবে তোমাদের তাড়াতাড়ি করতে হবে ও ওকে ওদেরকে লম্বীর মতো লাগছে মানুষদের বড় একটা আর্মি মনে হচ্ছে আরে ওই দেখো প্রথমে একজন দৌড়োচ্ছে ওর কাছে খুবই সহজ মনে হচ্ছে আমরা একজনকে পেয়েছি ইন্দোনেশিয়া প্রথম হয়েছে আমি পেয়েছি ওরাই গোল মেডেলের জন্য কমপ্লিট করছে ও ও তাড়াতাড়ি এটা বন্ধ হয়ে যাচ্ছে তোমাদের ছাপ মারতে হবে আর মাত্র আট সেকেন্ড বাকি আছে এ গো দৌড়তে প্রায় বন্ধ হয়ে এসেছে তাড়াতাড়ি কাল বন্ধ করো তোমরা সবাই এই গোল মডেনটার দিকে এক ধাপে এগিয়ে গেলে লেটস গো ইউএসএ ইনিউনিشي জিতে চলেছে ব্রাজিল দেখো আমি পেরেছি অনেকগুলো কান্ট্রি এলিমিনেটেড হয়ে যাবার পরে 97 কান্ট্রি বেঁচে ছিল আর তারা পরে রাউন্ডে গেল চলে এসো তোমাদের কোনো ধারণা নেই পরে কি হতে চলেছে আমি তোমাদের আবার মনে করিয়ে দিই তোমরা দেশের রিপ্রেজেন্ট করছো তাহলে পরের ইভেন্ট কি আছে দেখা যাক ও ওয়াও! সবাইকে গুড লাক। এটা পরের রাউন্ড। এই রাউন্ডে যে সেটটা আমরা বানিয়েছি সেটা এখনো পর্যন্ত সবথেকে क्रेজিएस्ट। ওয়েলকাম টু জিমন্যাস্টিক্স অফ ডেথ। কন্টেন্ডস্টার পাঠাও। প্রত্যেক রাউন্ডে 10 জন করে আসবে। তাদের মধ্যে প্রথম 5 জন যারা এই মিডলে আসতে পারবে তারা পরের চ্যালেঞ্জে যাবে। আমার যায় আসে না যদি ওই থেকে 5 জন জেতে অথবা এই থেকে 2 জন বা ওই থেকে 3 জন কিন্তু শুধু 5 জনই যেতে পারবে। 5 4 বাকিগুলো ছাড় গো চলো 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 শুরু করো যাও চলো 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 ও ও খুব তাড়াতাড়ি করছে দেখো সিরিয়া কিভাবে উড়ে উড়ে যাচ্ছে সিরিয়া তুমি পারবে আমার বিশ্বাস আছে এ বাবা আমার তোমার উপরে বিশ্বাস আছে সিরিয়া লাফাও লাফাও ও আমাদের প্রথম জনকে পেয়ে গেছি ও মাই গড দ্বিতীয় জনকেও পেয়ে গেছি ভামোস ভামোস

যেই ও উঠতে চাইছে বাকিরা ওর ওপরে দিয়ে চলে যাচ্ছে আরে আমরা প্রথম জনকে বেয়ে গেছি বলছিল হ্যাঁ আরে গো তোমরা খুব ভালো করছো ও হা আমার ঘর আর তিনটে স্পট বাকি আছে তো আর দুটো স্পট বাকি আছে ভালো খুব ভালো হয়েছে কমন ফিলিপেন্স যাও হ্যাঁ উ সাবধানে যাও আরে একটু দেখে যাও আরে সাবধানে সাবধানে

বাহ খুব ভালো শুরু করেছো খুব ভালো হ্যাঁ ও যাও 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 পিজি যাও ও ওর খুব লেগেছে মনে হচ্ছে মাই গড ও এখনো চেষ্টা করে যাচ্ছে এই তো খুব ভালো এবার হেড হেড যাও হ্যাঁ হ্যাঁ একদম খুব ভালো তোমার দেশের কথা ভাবো পিজি জলের জন্য তোমায় করতে হবে পিজি খুব ভালো এ বাবা ও খুব তুমি পারবে বন্ধু দাঁড়াও তুমি খুব ভালো খেলেছো খুব ভালো সামোয়া ও গড এতো খুব ভালো আর দুটো স্পট বাকি কাম অন পাপুয়া কাম অন কাম আমি পেরেছি ইয়েস ইয়ে শেষ খেলোয়াড় ও আমরা 53 জন মানুষকে জিমন্যাস্টিকে হারালাম আর শেষে 47টা কান্ট্রি বেঁচে ছিল

জার্মানি ইতিহাসে আছে তোমরা সবকিছু জয় করার চেষ্টা করো সব কান্ট্রিকে ভোট দেবার সময় একটা কান্ট্রি তাদের সবার থেকে আলাদা ছিল তুমি কাকে ভোট দেবে ইন্দোনেশিয়া আমার মনে হয় ইন্দোনেশিয়া সব থেকে বড় বাধা সত্যি আমার ইন্দোনেশিয়াকে পছন্দ না তাহলে এই ইন্দোনেশিয়াকে ভোট দিয়েছে সঙ্গে একটা স্মাইল ফেস দেখো তোমরা এখানে কি হচ্ছে আগের চ্যালেঞ্জে খুব দারুণ খেলেছে এটা আবার কি ইন্দোনেশিয়া তুমি কান্ট্রিটাকে এঁকেছো আমি যেটা ভেবেছিলাম সেটাই আমি এঁকেছি তাহলে প্রথম খেলোয়াড় হলো গুয়াম ওপরে এসো কি মনে হচ্ছে কতগুলো ভোট পেয়েছো আমার মনে হয় হয়তো তিনটে হ্যাঁ তিনটে ভোট তিনটে তুমি তিনটে ভোট পেয়েছো জানলে কি করে আন্দাজে বললাম আমি জিমে যাই ফিট আর খুব চটপটে বয়ারও কি তুমি প্রথম ধরছো ও এটা কিন্তু ভালো লক্ষণ মনে হচ্ছে না মানে গুয়াম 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 ও একটু দূরে পড়লো কিছু বলতে চাইবে ও

দেখলাম শট আমার কথা শোনো তোমরা মিস করলে মাত্র টু হান্ড্রেড অ্যান্ড ফিফটি থাউজেন্ড ডলারের মিডেড হারাবে তুমি কিছু বলতে চাও যুগদের জন্য ধরে বার রাখা হবে এটা আমার দেশের জন্য ভাই জান ওপরে এসো নিজের ওপর বিশ্বাস রাখো ও এটা আবার কি মারা যায় ফেস্টিভ্যাল বারা এটা ডিজনার্টস ফ্লেভার অ্যাকচুয়ালি এটা আমার খুব ফেভারিট হুম খেয়ে এটা দারুণ খাদে

না। আইটে কিন্তু ঠিকই ছিল। শুধু একটু বেঁকে গেল। আমি খুবই দুঃখিত ইন্দোনেশিয়ানরা। আমি সম্পূর্ণ চেষ্টা করেছি। ওরা আমাকে নিয়ে ভয় ছিল। আর এই এলিমিনেশনটা কমপ্লিট হবার পর মাত্র 16টা কান্ট্রি বেঁচে ছিল। কন্টেস্ট্যান্টরা চলে এসো। চলে এসো। এরপর তোমাদের সবাইকে কনগ্রাচুলেশন दैट ऑफ আসার জন্য। আর পরের ইভেন্টে যাওয়ার আগে আমার কাছে একটা আছে। সবার হাতে একটা 10000 ডলারের গিফট কেস দাও। দিয়ে দাও, দিয়ে দাও। এটা তো 10000 ডলার। তোমরা চাইলে দশ হাজার ডলার নিয়ে বেরিয়ে যেতে পারো আর যদি না চাও তাহলে এটা ফেলে দাও আর পরের ইভেন্ট টা কমপ্লিট করো এটা খুবই সহজ সিদ্ধান্ত আর দেখো দেখো সবাই ফেলে দিচ্ছে এটা অনেক টাকা এটা কিন্তু সুযোগ কারণ তোমাদের মধ্যে অর্ধেক এলিমিনেটেড হয়ে যাবে তোমরা চাইলে দশ ডলার বাড়ি নিয়ে যেতে পারবে অনেক টাকা কিন্তু আমি যথেষ্ট কনফিডেন্ট যে আমি জিত আমি এখানে জিততে এসেছি এখানকার সবাইকে নিশ্চয়ই হারাবো তোমাদের এখানে থেকে একটু ভয় লাগে না আমি নিতে চাই তুমি এটা নিতে চাও হ্যাঁ খুব ভালো একজন নিয়ে নিয়েছে এই হলো সবথেকে বুদ্ধিমান লাস্টে জন ফিজি তুমি এটা নিতে চাও ইয়েস স্যার ইয়েস ফিজি ফিজি আর ইতালি নিল আর এবার সময় ফেন্সিং এর আমরা ট্র্যাকের টপ ফিনিশারদের অপোনেন্ট চুজ করতে দেব প্রত্যেকটা পেয়ার একে অপরের সাথে ফেন্সিং এ লড়াই করবে যে প্রথমে হিট করবে সে জিতে যাবে লাইবেরিয়া তোমার ফেন্সিং অপোনেন্ট কে বেছে নাও আমি মলদোভা কে বাঁচবো মলদোভা ওদিকে যাও আর লাইবেরিয়ার পাশে গিয়ে দাঁড়িয়ে পড়ো এরিট্রিয়া তুমি কার এগেইনস্টে খেলতে চাইছো লাস্ট এর জন্য লুক্সেমবার্গ ঠিক আছে ওদিকে চলে যাও এখানে মনে হচ্ছে যুদ্ধ শুরু হবে আমি তাজিকিস্তান বাঁচবো তাজিকিস্তান ওকে মাদাগাস্কার মাদাগাস্কার স্লোভেনিয়া আরে এ তো দারুন আজারবাইজান প্রথমে হবে সামোয়া ভার্সেস আজারবাইজান। আমি একদম তৈরি আছি গোল্ড মেডেলটা সামোয়া নিজার জন্য। আমি আসলে খুব নার্ভাস নই। আমি নিশ্চয়ই জিতবো। ইয়া! ও ভাই, তোমাদের মধ্যে একজন কম্পিট করবে এটার জন্য আর যে হেরে যাবে সে নিচে পড়ে যাবে। শুরু করো। এসো, এসো, কাছে এসো, কাছে এসো, এসো। গিওলা এসো। ও ও না না খুব ভালো হচ্ছে। রে সাম জিতে গেল আর এরা এমন একটা স্যুট পরে আছে যাতে একটা টেকনোলজি আছে যেটা বলে দেবে কে কাকে প্রথম হিট করেছে আর এই একই জিনিস রিয়াল অলিম্পিকেও ইউজ করা হয় ভালো খেলেছো থ্যাংক ইউ ভালো খেলেছো আদারভাইজন তুমি প্লিজ মাঝখানে এসে দাঁড়াও কারণ তুমি এলিমিনেটেড হয়ে গেছো এরপরে ইরাক ভার্সেস মাদাগাস্কার শুরু করো

সেটা গেছে মোনাকোবাসিরা আমি অনেক চেষ্টা করেছি কিন্তু যা হওয়ার তাই হয়েছে এরপরে মলদভ ভার্সিস লাইবেরিয়া শুরু করো স্টাম্বল গাইস তুমি নিজেও খেলতে পারবে অথবা তোমার বন্ধুর সাথে খেলতে পারবে পৃথিবীর যে কোনো জায়গায় ও ও আস্তে আস্তে পিছ ক্রিস দেখো কে ক্রিস তুমি মিস্টার বিস স্কিন পাবে মিস্টার বিস ইমোট পাবে কি আমাদের ভিডিওর কিছু এক্স্রিম চ্যালেঞ্জের লেভেলও থাকবে

কিন্তু কোনো ক্ষমা নয় শুরু করো মেডেলটার উপর পা দিও না যেন এটা বেশ মজার ছিল দেখো মেডেলে যেন পা দিও না কি ও ও ও এসো এসো তুমি কাছে এসে মার খেতে বলছো ফোকাস করো ও আর উইনার হলো লিবিয়া লিবিয়া এগিয়ে গেল আর তোমার জন্য দুঃখিত তোমার সাথে ফাইট করে ভালো লাগলো ফেলে দাও আর এবার আমি গোল্ড মেডেলটাকে নিয়ে নেই আর ফাইনাল ইভেন্টে যাওয়া যাক তাহলে এখন অব্দি তোমরা দেখলে সব কান্ট্রির লোকেদের ট্র্যাকে কম্পিট করতে তারপর জিমন্যাস্টিক্স অর্চরি ফেন্সিং আর এখন সময় হলো ফাইনাল ইভেন্টের পেনাল্টি কেক্স রুল একদমই সহজ তুমি গোলে শট মারতে পারলেই পরের রাউন্ডে কোয়ালিফাই করে যাবে কিন্তু যদি মিস করো তাহলে তুমি আউট সাতটা কান্ট্রি যারা বাকি আছে তারা হলো মলদোভা তাজিকিস্তান এরিত্রিয়া লিবিয়া ইরাক আর সামোয়া আমি তখন একদম সঠিক সিদ্ধান্ত নিয়েছিলাম দশ হাজার ডলারের সুটকেসটা ফেলে দিয়ে আমার নিজের উপর বিশ্বাস আছে আর আমি বিশ্বাস করি যে আমি এটা জিতব সবাই আমায় দেখে বলছিল বাবার বয়সী লোক খেলতে এসেছে কিন্তু এটা কথা বলি বইয়ের কভার থেকে বইকে যাজ করো না আমি এটা দেশের জন্য করছি এবার আমাকে আর কি আটকাতে পারবে না লেটস গো আমি আমার ওয়াইফের জন্য এটা জিতব কন্টেস্টেন্টদের নিয়ে এসো চলে এসো সবাই শুধু একবার মনে করে দিচ্ছি তোমাদের মধ্যে একজনই এই টু ডলারের গোল্ড মেডেলটাকে পাবে কে প্রথমে কি করতে চাইবে আমি করব ওকে স্লোভেনিয়া প্রথমে এটা খুবই সহজ আমি অবাক হবো যদি কেউ মিস করে দেখতেই পাচ্ছ প্রথম রাউন্ড খুবই ইজি কিন্তু এটা বেশিক্ষণের জন্য ছিল না আমরা তোমরা সবাই গোল করেছো তুমি কি জানো কি হবে এবার হ্যাঁ আমি জানি কি হবে চ্যালেঞ্জার ওগুলো নিয়ে এসো রিয়েল চ্যালেঞ্জ আর থেকে শুরু আমরা এটাকে আরেকটু কঠিন করে দিলাম আমার মনে হচ্ছে এই রাউন্ডেই আমরা একজনকে হারাতে চলেছে এটা খুব কঠিন এটা একটু বেশিই কঠিন আমি ভেবেছিলাম সহজ হবে এখানে মাত্র 6 ফুটের গ্যাপ আছে কেউ তো মিস করবে কাম অন স্লোভেনিয়া সবাই একটু চিয়ার করো গোলটা ছোট করে দেওয়ার পরেও তারা স্কোর করছিল তাই আমাদেরকে এটা আরেকটু ডিফিকাল্ট করতে হলো কিউ মিস করলো না আমার মনে হচ্ছে কেউ তো মিস করবেই না কেউ মিস করলো আমাকে ক্ষমা করো তুমি এলিমিনেট হলে এটা খুবই কষ্টকর ওকে জিয়ার করো আরে চলে গেল আর এখন মাত্র ছজন বাকি আছে আমরা ওয়ালগুলোকে আরেকটু সরিয়ে এইভাবে রেখে দিচ্ছি মারলো কেন আমি আরো ভালো করতে পারতাম কিন্তু এই পাঁচ দিন আমার জীবনের সবথেকে ভালো দিন আরো কঠিন হয়ে গেছে এবার কম্পিটিশনটা এখন মাত্র পাঁচজন বাকি আছে আমি

প্রত্যেক কান্ট্রির খেলোয়াড় এই গেমে কম্পিট করেছে আর এখন আমরা ফাইনাল টু তে পৌঁছে গেছি লিবিয়া আর স্লোভেনিয়া তোমাদের মধ্যে যে কোনো একজন এই টু ডলারের গোল্ড মেডেলটা পেতে চলেছে লিবিয়া এখন একটা জোরে কিক মারবে এটা কিন্তু খুবই শক্ত বয়স তোমরা কি ওয়াল গুলো সরিয়ে নেবে এবার দেয়ালগুলোর পরিবর্তে তোমাদের মধ্যে একজন করে গোল থাকবে থাকবে এখানে একজন হয়তো স্কোর করবে আর একজন পারবে না সহজ বিষয় আমি নিশ্চয়ই ধরে ফেলবো আমি নার্ভাস আছে আমার মনে হচ্ছে এবার ধরেই ফেলবে যদি তুমি গোল করতে পারো তাহলে তুমি অফিসিয়ালি জিতে যাবে আমাদের অলিম্পিক আমার বিশ্বাসই হচ্ছে না তোমাকে শুধু গোলটাই করতে হবে তাহলে তুমি জিতে যাবে আমি জিতবই

Osborne. That has been cut short. Final ball not quite right, and his teammates are irritated at that. And it's Trogba. Silva. David Silva pouring through the gears. Oh, well played, well played. Raspatori. Great chance! In for the pieces! It's in! And there's the goal they've been looking for. And he's only too grateful to capitalise on the keeper's misfortune. Well, that's not the best attempt by the keeper and he's just paid the ultimate price, hasn't he? So that's two now without reply. That second goal is such a, a polarizing effect on prospective moods. I mean, one team are under more pressure now to get the next goal, and the other will fancy their chances of turning two into three. It looked as though that might lead to something quite promising, but it turned out that that was not the case. He's found a way through! Can he finish?! Oh, fine stop from the keeper! Oh, that's a sparkling save, absolutely sparkling. His reflexes work ultra sharp. Raspatori shooting chance there will be one minute added time good stop that wasn't easy the keeper really dug out his defense then a magnificent effort this possibly the last play of the half And that'll be the final action of the first half. How'd you look back on the first forty five minutes? Well it's looking pretty straightforward.